শুভ সন্ধ্যা। প্রথমেই Pratham Alor Barta সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আজকে যে প্রতিবেদন দেব, Pratham Alor Barta প্রথম প্রতিবেদন দিতে শুরু করছি আপনাদের সামনে, আর মাঝখানে আপনাদের গা ছমছম করা সেই লোমহর্ষক প্রতিবেদন আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।
আজকে আমাদের
প্রথমেই আসছি, কো এডুকেশন মর্যাদা পেল হাইলাকান্দির Victoria Memorial Higher Secondary School.
SMDC এবং সবাই সমবেত হয়েছি।
হাইলাকান্দির শহরে ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলে আগামী শিক্ষাবর্ষ থেকে ছেলেদের পাশাপাশি মেয়েরাও ভর্তি হওয়ার সুযোগ পাবে।
আমাদের স্কুলটা একটি ঐতিহ্যবাহী স্কুল, 120 বছরের পুরনো স্কুল। স্কুলটা এতদিন বয়েজ স্কুল হিসাবেই ছিল, কিন্তু আমরা রিসেন্টলি কো এডুকেশনের অ্যাপ্রুভাল একটা পেয়েছি।
সরকারিভাবে এই স্কুলটিকে কো এডুকেশন মর্যাদা পেয়েছে।
তো এই সেশন থেকে আমরা আরম্ভ করতে যাচ্ছি মেয়েদের এডমিশন।
মূলত 2023 সালে শিক্ষা বিভাগ থেকে সরকারি এই নির্দেশ চলে আসে, কিন্তু ছাত্রী শৌচাগার সহ আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে কিছুটা অসুবিধে থাকার জন্য গত শিক্ষাবর্ষে ছাত্রী ভর্তি সম্ভব হয়নি বলে জানান স্কুলের বর্তমান অধ্যক্ষ রাজস্বী সরকার।
এই ব্যাপারে আমরা এসএমডিসি এবং একটা আলোচনার মাধ্যমে এটা শুরু করতে যাচ্ছি। আমরা এডমিশনের ক্রাইটেরিয়া হিসেবে এখন যেহেতু আমাদের একটা বিল্ডিং, নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হয়ে গেলে আমরা প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসে, এডমিশন দেওয়ার আর অসুবিধা হবে না, কিন্তু এখন আমাদের একটু শর্টেজ অফ রুমস আছে।
গতকাল সেই এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার পর পরবর্তী কি ব্যাপারে বিদ্যালয় পরিচালনা সমিতির সভানেত্রী চন্দা দাসের পৌরোহিত্যে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়।
এই জন্য আমরা প্রথম এডমিশনটা যেটা হবে, আমরা মানে কম করে স্টুডেন্ট নেব। আমরা যেটা ডিসিশন একটা নিয়েছি যে 6 টু 9 আমরা 20 পার ক্লাস 20 স্টুডেন্টস এডমিশন দিতে পারবো মেয়েদের আর কি।
এতে স্কুলের প্রাক্তনী সংস্থার সদস্য সহ শিক্ষক শিক্ষকরা উপস্থিত ছিলেন। সভার শুরুতে অধ্যক্ষ রাজশ্রী সরকার বলেন যে পরবর্তী শিক্ষাবর্ষ থেকে ছাত্রী ভর্তি শুরু হবে।
আর হায়ার সেকেন্ডারি 11-এ আমরা ডিসিশন একটা নিয়েছি, 120 আর্টসে আর 50 সায়েন্সে, তার মধ্যে 80 বয়েজ আর 40 গার্লস, আর সায়েন্সেও 30 বয়েজ 20 girls হিসাবে এডমিশন দিয়ে দেবো এবার।
আমরা সাধুবাদ জানাই সেই স্কুলকে যেটা কো এডুকেশন সেই শিক্ষাবর্ষ শুরু হতে চলেছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায় সেই অধ্যক্ষ কি বললেন আমাদের পর্দায়।
তো
শুধু তাই নয়, তিনি প্রেস মিট করলেন, আমরা গেছিলাম, আমাদের প্রতিনিধি গেছিল সেই প্রেস মিটে।
আর্টস আর সায়েন্স দুটোই থাকবে এখন, যেহেতু আমাদের স্কুলে সায়েন্স আর আর্টস আগে থেকেই আছে। এতদিন মানে এটা শুধু বয়েজের কারণে ছিল, মানে ছেলেদের জন্যই সীমাবদ্ধ ছিল।
অধ্যক্ষ রাজস্বী দেবী কি বললেন সরাসরি শুনুন।
এবার থেকে মানে।
এইবার দেখুন, শিক্ষক শিক্ষিকা কাছে ছাত্রছাত্রীরা পড়তে যায়, কি বিদ্যালয়, কি স্কুলে, কি প্রাইভেট, শিক্ষকরা অভিভাবক হয়, সেই বাবা মায়ের মতন তারা আগলে রাখে। এবার একটি ঘটনা বলছি, সেটা আপনাদের বললাম, সেই রোমাঞ্চকর দৃশ্য এইবার দেখাচ্ছি।
দমদমের একটি বেসরকারি বিদ্যালয় হেডমাস্টারের বিরুদ্ধে ছাত্রী শ্লীলতাহানির অভিযোগ, স্কুলে বিক্ষোভের পাশাপাশি ভাঙচুর চালালো ছাত্র ও ছাত্রী ও অভিভাবকরা। দমদম ভারতীয় বিদ্যামন্দির স্কুলে ছাত্রীর সাথে অশ্লীল আচরণ অভিযোগে হেলথ মাস্টারের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে গতকাল, অর্থাৎ সেই মঙ্গলবার। নির্যাতিতা ছাত্রী অষ্টম ক্লাসের পরে, সে দমদম বিশরপাড়া এলাকার বাসিন্দা। গত 3 তারিখে স্কুলে গেলে অভিযোগ, স্কুলে হেডমাস্টার শুভজিৎ ভট্টাচার্য ছাত্রীর শ্লীলতাহানি করেন। এরপর ছাত্রী বাড়িতে গিয়ে সমস্ত বিষয় জানালে আজ স্কুলের ছাত্রছাত্রীর পাশাপাশি অভিভাবকরা এসে স্কুলের সামনে বিক্ষোভ দেখায় ও স্কুলে ভাঙচুর করে অবিলম্বে প্রধান শিক্ষককে গ্রেপ্তার করতে হবে, এও দাবি জানান অভিভাবকরা। কারণ এর আগেও নাকি হেডমাস্টার অনেক ছাত্রীর সাথে এই ধরনের শ্লীলতাহানি করেছে। তাহলে বুঝতে পারছেন, একটা স্কুলের হেডমাস্টার সে হচ্ছে ওই স্কুলের প্রধান অভিভাবক, প্রধান মাস্টারমশাই। সেই প্রধান মাস্টারমশাই ছাত্রীর সাথে শ্লীলতাহানি করেছে। শুধু তাই নয়, এইটে নয়, তার আগেও সেই হেডমাস্টারের বিরুদ্ধে ছাত্রীদের সাথে শ্লীলতাহানির অভিযোগ এসেছে। আজ সমস্ত ছাত্রছাত্রীর বাবা মায়েরা আজ স্কুলে এসছে। আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলল ছাত্রছাত্রী থেকে শুরু করে তার বাবা মায়েরা, সরাসরি শুনুন। মল্লারপুর অর্থাৎ বীরভূম মল্লারপুর কলেজে পরীক্ষা চলাকালীন কলেজ ক্যাম্পাসে ঢুকে স্লোগান দেওয়ার অভিযোগ তুলে, এছাড়া যাদবপুরে শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসুর গাড়িতে হামলার অভিযোগে সামনে রেখে আজ অর্থাৎ সেই মঙ্গলবার গতকাল বীরভূমের ময়ূরেশ্বরের 1 নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর টুকরু হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয় প্রতিবাদ মিছিল করল তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। উল্লেখ, বেশ কয়েকদিন আগে যাদবপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে এসএফআই সমর্থকরা হামলা করেন বলে অভিযোগ। ঠিক তার পাশাপাশি গতকাল বীরভূম মল্লারপুর টুরুক হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয় স্লোগান তুলে মিছিল করে এসএফআই সদস্যরা। এছাড়া শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবি পুরনো সেই অভিযোগ ওঠে এসএফআই সদস্যের বিরুদ্ধে। আর ঠিক সেই বিষয়কে সামনে রেখে আজ মল্লারপুর কলেজে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হলো। আর এই মিছিলের প্রধান নেতৃত্বে ছিলেন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউ।
সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, আমাদের ক্যামেরায় কি বলল সরাসরি আপনারা শুনুন।
বলি, আমরা সেই কথা রাখি।
এইবার শুনুন অগ্নিমিত্রা পাল, বিজেপি নেত্রী, তিনি বললেন পশ্চিমবঙ্গে বিজেপি সরকার এলে প্রতি মাসে মহিলারা পাবেন ৩,০০০ টাকা, ঘোষণা করলেন বিধায়ক অগ্নিমিত্রা পাল।
তাই ৩,০০০ টাকা করে অন্নপূর্ণার ভান্ডার। আজকে যদি সরকার যেতে, আজকে যদি মোদী সরকার পশ্চিমবঙ্গে আসে, তাহলে পরের মাসের ১ তারিখে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এই কথা আমি মোদিজির হয়ে আপনাদের, কথার এদিক ওদিক হবে না, কিন্তু আপনাদেরকে মাথায় ঢোকাতে হবে যে ঠিক ইলেকশনের আগে আপনারা কোনোদিন ১,০০০ টাকা লক্ষ্মীর ভান্ডার পান, কোনোদিন পান না, কোনো মাসে পান না।
দিল্লিতে শক্তিশালীভাবে ক্ষমতা থাকার পর এখন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে নিজেদের আধিপত্য স্থাপন করার প্রস্তুতি নিচ্ছে। এর জন্য সাংগঠনিক স্তরে একের পর এক বৈঠক চলছে।
ঠিক ইলেকশনের আগে মমতা ব্যানার্জি যদি আপনার অ্যাকাউন্টে ২,০০০ টাকা বা ৩,০০০ টাকা ঢুকিয়ে দিল, আপনারা কিন্তু গদগদ হয়ে গলে যাবেন না,
এই পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ বিজেপি রাজ্য সম্পাদিকা এবং আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল বড় ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, যদি বাংলায় বিজেপি সরকার গঠন করে তবে রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে ৩,০০০ টাকা করে দেওয়া হবে।
গলে যাবেন না, ঠিক আছে? আপনারা ওই ৩,০০০ টাকা ২,০০০ টাকা যা ঢোকাবে ইলেকশনের আগে, ২৬-এর ইলেকশনের আগে, আপনারা খুব আনন্দ পেলেন, দেখো মমতা ব্যানার্জি আমাদের টাকা দিয়ে দিয়েছে, কিন্তু তারপরে ৫টা বছর চোখের জল ফেলবে, ঠিক আছে?
তাহলে আপনারা শুনলেন যে অগ্নিমিত্রা পাল তিনি ঘোষণা করেছেন যদি বাংলায় বিজেপি সরকার আসে তবে ৩,০০০ টাকা করে কিন্তু সেই লক্ষ্মী ভাণ্ডারে দেবে।
মাদের আমি বলছি, মাতৃশক্তিকে বলছি, এটা মাথায় রাখবে যে মোদিজি ৩,০০০ টাকা, একদিকে ৩,০০০ টাকা আর একদিকে মহিলাদের জন্য কর্মসংস্থান, বাড়িতে বসে কাজ করবে, সেই কাজের ব্যবস্থা আমরা করে দেব।
এই কথাটা কিন্তু গত লোকসভায় শুভেন্দু অধিকারী বলেছিল। আর এদিকে
সেইটা করবেন নাকি এই মমতা ব্যানার্জির সরকারের তোষামোদি করবেন, সেটা আপনাদের এবার ডিসাইড করার সময়।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিতজি এসে বলেছিল ওটা ৩,০০০ হবে না, ওটা ১,২০০ টাকা করে হবে। আর আজ সেই বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল আবার বললেন ৩,০০০ টাকা করে লক্ষ্মী ভাণ্ডার পাবে।
বোঝা গেল? এখন চলুন আমি রাস্তাটা দেখবো আর যা হবে সেটা বলি, আমরা সেই কথা রাখি। তাই ৩,০০০ টাকা করে অন্নপূর্ণার ভান্ডার।
সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই অগ্নিমিত্রা পাল, এছাড়া বিজেপি নেত্রীরা কি বলল আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন।
আজকে যদি সরকার যেতে, আজকে যদি মোদী সরকার পশ্চিমবঙ্গে আসে, তাহলে পরের মাসের ১ তারিখে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এই কথা আমি মোদিজির হয়ে আপনাদের দিয়ে কথার এদিক ওদিক হবে না, কিন্তু আপনার।
এইবার একটা ছোট্ট ব্রেক আপনাদের সামনে আমি নিচ্ছি একটা, সেই ব্রেকের পর আমি আসছি। একদম আজকের প্রথম হেডলাইন হবে ডাক্তার বাবু এক বছর দু বছর নয়, ২২ বছর ধরে রুগীদের ঠকিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি আসছি একটা ছোট্ট ব্রেকের পর। আর দেখতে হলে থাকতে হবে Pratham Alor Barta পর্দায়।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা Heavens Boon School, 99/1, Baidyabati Nursery Road.
Heavens Boon School এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
এইবার ব্রেকিং এর পর আমি আসছি। ব্রেকিং এর আগে বলেছিলাম গা ছমছম করা সেই আপনাদের প্রতিবেদন দেব। এইবারে শুরু হলো সেই প্রতিবেদন। আমরা, আপনারা, আমরা মনে করি, সব সময় মনে করি ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান। ভগবানকে সেই জায়গায়, ভগবানের জায়গায় আমরা ডাক্তারবাবুকে আমরা রাখি, কারণ ডাক্তারবাবু আর ভগবান পারে রুগীকে বাঁচাতে, কিন্তু ডাক্তারবাবু যদি প্রতারণা করে তাহলে কি করবেন সেই ডাক্তারবাবুকে? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর নয়, টানা 22 বছর রুগীদের সাথে প্রতারণা করলো। কোথায় হয়েছে জানেন? হুগলি জেলার পান্ডুয়ার ঘটনা। হ্যাঁ, আমাদের এই হুগলি জেলার পান্ডুয়ার ঘটনা। সেখানে একজন হোমিওপ্যাথি ডাক্তার একটা দোকানে বসতো, সেই ওষুধের দোকান বিরাট বড় তার নাম, আর নিচে সে ডাক্তারবাবু বসতো, হোমিওপ্যাথি ডাক্তার।
বলছি ডাক্তারবাবু, আমরা ডুয়াকে মিডিয়া, ঠিক আছে? তো একটা আপনাদের একটা কমপ্লেন ছিল যে হচ্ছে ডাক্তারবাবু এরকম চেম্বার করেন, এরকম এমডি হয়নি, ওই ডাক্তারবাবু ডিগ্রি নাকি ঠিকঠাক নয়, ঠিক আছে?
সেটা পরে জানা গেল সে এমডি বলে। বিরাট একটা সাইনবোর্ড, এবং আপনাদের দেখাচ্ছি, আমরা গেছিলাম সেই জায়গায়, সেই পান্ডুয়ার
তো এটা নিয়ে একটা কমপ্লেন তো এটা নিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বলছি।
চেম্বারটা শেষ করে নি।
সেই ডাক্তারখানায়, সেই ওষুধের দোকানে।
হ্যাঁ, শেষ করে নিন।
সেখানে ওষুধ কোম্পানিকে যখন, যার ওষুধের দোকানের মালিক, তাকে যখন ফোন করলাম, ফোনটা কিছুটা শোনার পর সেই ফোনটা কেটে দিল।
আগে বলে দিন অসুবিধা নেই। আমাদের বিএমআই স্যার আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি।
সেটাও আপনাদের শোনাবো। শুধু তাই নয়, সেই সরকারের পক্ষ থেকে যখন, স্বাস্থ্য দপ্তরের
ঠিক আছে, আমি চেম্বারটা শেষ করে নিই।
শেষ করে
পক্ষ থেকে যখন তার কাছে এলো, তখন তাকে বিডিও অফিসে আসতে
পেশেন্টের সামনেও এটা ঠিক নয়, তাহলে পড়াশোনা শেষ হবে চেম্বার
মোটামুটি ঘন্টা দেড়েক।
বলল। তার কাগজপত্র দেখে সে আধিকারিকরা থ মেনে গেল যে একজন হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি পাশ করা লোক
আচ্ছা, বলছি একটা জিনিস, বলছি এমনি ধরুন আপনি এই যে লিখছেন রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে ধরুন তো এতে একটা এ থাকবে, মানে কোন বোর্ডের আন্ডারে, যেমন ধরুন
আমি তো আপনাকে সব কাগজপত্র পাঠিয়ে দিয়েছিলাম।
ডাক্তার, সে
হ্যাঁ, কিন্তু
অ্যালোপ্যাথি সে চিকিৎসা করছে, সে
ওনাকে সব কাগজপত্র আমি পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু কাগজে
প্রেসক্রিপশান দিচ্ছে। শুধু তাই নয়, আপনাদের
কাগজপত্রগুলো অন্য যেভাবে থাকে সেভাবে আমরা তো দেখতে
না না, আপনি
দেখাবো যে কোনো কোনো প্রেসক্রিপশানে তার রেজিস্টার্ড নাম্বার আছে, আবার কোনোটাতে নেই, সবই ভুয়ো।
পাচ্ছি না, যার জন্যই আমরা না, আমি বুঝেছি, কিন্তু উনি যেটা বলেছিলেন, আমি সমস্ত দিয়েছি, অ্যাসোসিয়েট প্রফেসর আছি, সেটাও বলে দিয়েছি, পাঠিয়ে
হ্যাঁ, কিসের অ্যাসোসিয়েট কিসের
ডাক্তার
আয়ুর্বেদের আছি।
আয়ুর্বেদে? কিন্তু আপনি তো প্র্যাকটিস করছেন হোমিও অ্যালোপ্যাথি, আমি ওটাই বলতে চাইছি।
কিভাবে প্রতারণা করলো, আজকের প্রথম ব্রেকিং নিউজ এটাই থাকবে।
না, সেটা আমি তো পাঠিয়েছি আপনাকে, সব কিছু পাঠিয়ে দিয়েছি।
22 বছর ধরে ডাক্তার বাবু রুগীদের সাথে প্রতারণা করলো।
অ্যালোপ্যাথিতে আপনি যদি প্রেসক্রাইব করেন তাহলে আপনার তো এটা ইয়ে হচ্ছে না, ক্রাইটেরিয়া ম্যাচ হচ্ছে না।
দেখুন সেই দৃশ্য।
আপনি আয়ুর্বেদিক প্র্যাকটিস করুন, কোনো অসুবিধা নেই।
শুধু তাই নয়, আমরা
বা
কথাটা ঠিক, আপনি তো জানেন এখন সবাই পারমিশন পেয়ে যাচ্ছে।
ফোন করেছিলাম, সেই ফোন রেকর্ড আপনাদের
ওয়েস্ট বেঙ্গলে সবাই।
না, ওটা
শোনাবো।
না,
ওটা বেশি প্রবলেম
শুধু তাই নয়, ডাক্তারের প্রেসক্রিপশনগুলো দেখবেন, সেখানে কোনো জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার আছে, কোনো জায়গায় নেই।
অলরেডি আপনাকে আমি অর্ডার কপি, সেটা অর্ডার কপিও দিয়েছি, সার্টিফিকেটের ইংলিশ এটা দিয়েছি, পাঠিয়েছি তো।
অ্যালোপ্যাথি ডাক্তার বলে সে ঘোষণা করছে।
না, সেটা এমডি তো আপনি আয়ুর্বেদিক, আমি ওটাই বলতে
শুধু তাই নয়,
হ্যাঁ, ওটা পাঠিয়ে দিয়েছি তো
চাইছি।
আমরা সেই চৌধুরী
আপনাকে।
আয়ুর্বেদিক ডাক্তারবাবু অ্যালোপ্যাথি কয়েকটা এমার্জেন্সি মেডিসিন সাজেস্ট করতে পারেন, not all medicine.
মেডিকেল হল যে ওষুধের দোকানে বসতো সেই জায়গাটায় দেখাচ্ছি।
যা লিস্ট পাঠিয়েছি দেখেছেন তো, A to Z list, ড্রাগের লিস্টও পাঠিয়ে দিয়েছি।
সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়।
ওইটা।
হ্যালো।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, চৌধুরী মেডিকেল থেকে বলছেন?
হুম, বলুন।
আমি কলকাতা মিরর নিউজ থেকে বলছিলাম।
হুম, বলুন।
বলছি ওই যে ডাক্তার এন সেনাপতি আপনাদের ওখানে বসতেন, আপনারা তো জেনারেল ফিজিশিয়ান লিখে রেখেছিলেন বোর্ডে। হ্যালো।
হুম, বলুন, শুনছি।
তো আপনারা কি সার্টিফিকেট ওনার কিছু দেখেননি আগে?
না না, ওটাই আমাদের একটা ইয়ে হয়েছিল, ওটা আমাদের ঠিক দেখা হয়নি।
ওটাই যা। ঠিক আছে।
তো উনি তো বলছেন যে 400 টাকা ফিস, সেখান থেকে 150 টাকা আপনারা পেতেন। এই লোভেই কি এত বছর ধরে চললো? কোনোদিন কি কোনো দেখা হয়নি 18 বছর ধরে?
না না।
মানে একটা ডাক্তার আপনাদের চেম্বারে বসছে, আপনারা সার্টিফিকেট দেখছেন না, এখন স্বীকার করছেন যে ভুল হয়েছিল, তাই তো? হ্যালো, বলছি এই এই
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি।
দেখলেন আজকের ভালো এবং খারাপ মিশিয়ে আজকের প্রতিবেদন। তবে আজকের হেডলাইন থাকছে এটাই যে আয়ুর্বেদিক ডাক্তার নিজে অ্যালোপ্যাথিক ডাক্তার অর্থাৎ এমডি বলে বিরাট একটা সাইনবোর্ড করে 22 বছর ধরে রুগীদের ঠকিয়ে আসছেন। আজ ধরা পড়ল আমাদের Pratham Alor Barta পর্দায়। আজকের এটাই থাকছে হেডলাইন। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।